আমি কোরআন তেলাওয়াত করব, যারা তেলাওয়াত জানি অনুবাদ পড়ব, তাফসির পড়ব, কোরআন নিয়ে গবেষণা করব। এরপরে প্রস্তুতিমূলক আরেকটা পয়েন্ট হলো গুনাহ ছাড়ার পরিকল্পনা করব। রমজানের আগে যেই গুনাহগুলোর মধ্যে আমি লিপ্ত ছিলাম, মাহ রমাদান আসার আগে আগে তাওবা করব যে এই গুনাহগুলো আমি ছেড়ে দিলাম, আর কখনো এই গুনাহগুলোর মধ্যে লিপ্ত হব না। তারপরে পরিবারের সদস্যদেরকে নিয়েও একটু সময়ের জন্য বসে পরিকল্পনা করা। আপনার ছেলে আগেও যেভাবে মোবাইল ব্যবহার করত, কম্পিউটার ব্যবহার করত, রমজান মাস আসছে তার মধ্যে কোনো চেঞ্জ দেখা যাচ্ছে না। এই ব্যাপারে আপনি একজন আদর্শ বাবা হিসেবে আপনার উচিত হবে আপনার ওয়াইফকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে বসে একটু পরামর্শ করা। বাবা দেখো, সামনে রমাদান আসছে, বৃষ্টির মতো রহমত নাজিল হবে। আর এই রমজান পেয়েও যারা বরকতময় হতে পারল না, রমজান পেয়েও যারা গুনাহ ছাড়তে পারল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বদদুআ করেছেন। তাই বাবা অপ্রয়োজনে মোবাইল ব্যবহার করা যাবে না, বাবা অপ্রয়োজনে কম্পিউটার ব্যবহার করব না। এইভাবে সন্তানদেরকে বোঝাবো, তাহলে সন্তানেরাও নিয়ন্ত্রণে চলে আসবে। তাই পরিবারের সদস্যদেরকে নিয়েও বসে এইভাবে ফিকির করতে হবে। তাহলে কি হবে? তাহলে আল্লাহ তাআলা এই রমজানের শুরু থেকেই আপনার ঘরে, আপনার ফ্ল্যাটে, আপনার বাসায় বৃষ্টির মতো রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ তাআলা। আরেকটি বিষয় হলো যে তাওবা যে করব আমরা, ইস্তেগফার করব অতীতের গুনার উপরে লজ্জিত হয়ে, সাথে সাথে এই ক্ষমা পাওয়ার জন্য শর্ত হলো শিরিক। আমরা যদি কোনো শিরিকের মধ্যে লিপ্ত থাকি সেটা বর্জন করতে হবে। আমরা যদি আমাদের দিলের মধ্যে, অন্তরের মধ্যে যদি হিংসা লালন করি, এই হাসাদ হিংসাকে বর্জন করতে হবে। অন্যথায় মাহে রমাদান পেয়েও আমরা দেখা যাবে আল্লাহর রহমত পাবো না, আল্লাহর ক্ষমা পাবো না। তাই নিজেকে সম্পূর্ণভাবে শিরিক মুক্ত রাখতে হবে, নিজেকে সম্পূর্ণভাবে হিংসা মুক্ত রাখতে হবে। এরপরে আরেকটি পয়েন্ট হলো মাসাইলে রমাদান। রমজান মাস আসছে, রমজান মাসের কিছু অতীব গুরুত্বপূর্ণ মাসাইল আমাদের জেনে নিতে হবে। রমজানের মাসাইল সম্পর্কে যদি আমরা একটু দুই একটি কথা বলি, সেটা হলো এই যে এই রমাদান কার উপরে ফরজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতের মাধ্যমে বলে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রত্যেকের উপরে এই সিয়াম আমি ফরজ করে দিয়েছি। উলামায়ে কেরাম হাদিসকে সামনে রেখে একটু ব্যাখ্যা করেছেন এইভাবে যে একজন প্রাপ্তবয়স্ক আকিল বালেগ সুস্থ মস্তিষ্কের অধিকারী এবং যিনি এলাকায় থাকেন স্থানীয়, সফররত না, এবং যিনি রোগমুক্ত, এরকম সুস্থ এমন ব্যক্তির উপরে রমাদান মাসের সিয়াম পালন করা ফরজ, ফরজে আইন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে রমাদানের সিয়াম পালন না করে তাহলে পরবর্তীতে যখন তার দিনই বুঝ আসবে সেটা কাজা করে দিতে হবে। আর কেউ যদি সিয়াম পালন করা শুরু করে, ইচ্ছাকৃতভাবে একটি সিয়ামকে ভঙ্গ করে, তাহলে তার লাগাতার 60টি সিয়াম, 60 সিয়াম, 60টি সিয়াম পালন করলে তাহলে তার এই কাফফারা আদায় হবে। অনেক কঠিন বিষয়, সেজন্য আমরা চেষ্টা করব এই সিয়ামকে পালন করতে। এটা ফরজ, তবে অপ্রাপ্তবয়স্ক যারা তাদের উপরে ফরজ না। যারা এমন রুগ্ন যে সিয়াম পালন করলে ডাক্তারের নির্দেশ আছে যে তিনি হয়তো মৃত্যুবরণ করবেন, তিনি আপাতত সিয়াম পালন করবেন না, অপেক্ষা করবেন, তিনি যখন সুস্থ হবেন তখন পরবর্তীতে এগুলো কাজা করবেন। আর যদি এমন হয়, ওয়ালাল্লাযীনা ইউতিকুনা, যারা একেবারে বয়স্ক, বয়স এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তিনি একেবারে দুর্বল হয়ে পড়েছেন, তিনি যে কখনো স্বাভাবিকভাবে সুস্থ হবেন সেটার আশা করা যায় না। মনে করেন একটি আপ কারো বয়স হয়ে গেছে কিংবা দীর্ঘদিন ধরে অসুস্থতায় বেডে শুয়ে আছেন, এরকম যদি হয়ে থাকে তাদের ক্ষেত্রে মাসআলা হলো ফিদিয়া দেওয়া। ফিদিয়া কাকে বলে? ফিদিয়া হলো একজন ব্যক্তিকে গরিব মিসকিন কিংবা কোনো মাদ্রাসায় যেখানে লিল্লাহ বোর্ডিং আছে, গরিব মিসকিন ইয়েতিমেরা খায়, ওরকম মাদ্রাসায় কিংবা ফকির মিসকিনকে একজন ব্যক্তির পরিমাণ সদকাতুল ফিতর দেওয়া। অর্থাৎ এটার জন্য আমরা বলে থাকি সদকাতুল ফিতর তো ঘোষণা আসবে রমাদানের শেষের দিকে, আপাতত যদি আমরা বলি মিনিমাম 125 টাকা, এটা কম বেশিও হতে পারে। এজন্য আমি কয়েকটি ভাগ করি যে যারা একেবারে দুর্বল গরিব, কারণ একজন গরিব লোক হলেও তার উপরে সিয়াম ফরজ, তিনি অসুস্থ সিয়াম পালন করতে পারেন না, তাহলে তাকেও এই বিধান পালন করতে হবে। তো তাদের জন্য 150 থেকে 200 টাকা, যারা একটু মোতাওয়াসাত মিডিয়াম পর্যায়ের তাদের জন্য 300 থেকে 350 টাকা, আর যারা একটু আরও বেশি ধনাঢ্য ব্যক্তি তাদের জন্য তো কোনো শেষ নেই, 500 থেকে আরও বেশি, 1000, 1500, 1500। এক কথায় একদিনে দুই বেলায় আপনি যতটুকু খরচ করেন ওই পরিমাণ টাকা কোনো গরিব মিসকিনকে দিবেন। এটা হলো যারা একেবারে বার্ধক্যজনিত বয়সে উপনীত হয়েছেন তাদের ক্ষেত্রে। রমজান মাস সামনে আসছে, সিয়াম ফরজ, যেই কোনো আমলের জন্য নিয়ত শর্ত, এ সিয়ামের জন্য নিয়ত করতে হবে। কি নিয়ত করব? সাহারি খাওয়ার সময় সুবহে সাদিকের আগে আগে এই নিয়ত করে নেব, হে আল্লাহ আমি আপনার ফরজ সিয়াম পালন করার উদ্দেশ্যে নিয়ত করছি। মনে মনে এতটুকু ধারণা করলেই হবে, মুখে বলার প্রয়োজন নেই। আর যদি কেউ মুখে বলেন তাতে কোনো অসুবিধা নেই, ওলামায়ে কেরাম বলছেন উত্তম। বাকি আরবি বলার কোনো প্রয়োজন নেই এবং আরবিতে বলা উত্তম এমন কথাও নেই।
দিলের কথাটা মুখে আসলে এটা শক্তিশালী হয়। সেজন্য সাহেবী হেদায়া এটাকে মুস্তাহাব বলেছেন, উত্তম বলেছেন যে আমি আগামীকাল যদি সুবহে সাদেকের আগে আগে নিয়ত করেন, আগামীকাল আমি ফরজ সিয়াম পালনের নিয়ত করছি, আয় আল্লাহ আপনি কবুল করেন। আর যদি ওই সময় নিয়ত করতে ভুলে যান, তাহলে অন্তত পক্ষে দ্বিপ্রহরের আগে আগে, দুপুরের আগে আগে নিয়ত করে নিতে হবে, হে আল্লাহ আমি আজকে সিয়াম পালন করছি আপনার জন্য, এভাবে নিয়ত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, সাহারি খাওয়া এটি সুন্নাত, তাই সাহারি সুন্নতের নিয়তে খাবো। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরে barakah, তোমরা সাহারি খাও, এই সাহারি খাওয়ার ভিতরে barakah আছে। আপনি যদি রাত 12টার সময় পেট ভরে খেয়ে শুয়ে থাকেন, তারপরেও দেখবেন ঘুম থেকে ওঠার পরে কিংবা দিনের বেলায় একটু কষ্ট হয়। আর সাহারির সময় যেটা সুবহে সাদিকের আগ পর্যন্ত, এই সময়ে সামান্য এক ঢোক পানিও যদি পান করেন, একটা খেজুরও যদি পান করেন, তারপরেও দেখবেন যে দিনের বেলায় আপনার সেরকম কোনো কষ্ট ইনশাআল্লাহ হবে না। তো আরও কিছু মাসাইল আছে, সেগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। কি কি কাজ করলে রোজা ভেঙে যায়, কি কি কাজ করলে রোজা দুর্বল হয়ে যায়, মাকরুহ হয়, এই বিষয়গুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আমি আসছিলাম হাদিসের ওই অংশ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফাত্তারা সাইমান ফিহি, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে ইফতার করাবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, এবং তাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা জানেন আমাদের অত্র কেন্দ্রীয় মসজিদে ইফতারের অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনা আছে। প্রতিদিন ইফতারের জন্য এককভাবে যদি কেউ এখানে ইফতার করাইতে চান, আপনারা জানেন সব কিছুর দাম এখন বাড়তি, তো প্রতিদিন এককভাবে যদি কেউ ইফতার করাইতে চান, এটার একটা ব্যাখ্যা হলো এই, ধরেন আসলেই তো 1000 প্লাস ব্যক্তির ইফতার করাইতে অনেক টাকা খরচ হয়, প্রায় 60-65 হাজার টাকার মতো লেগে যায়। এরকমভাবে শুক্রবার একটু বিশেষ ইফতারের আয়োজন থাকে, সেই দিনও প্রায় 1,20,000-25 হাজার কম বেশি খরচ হয়। এইভাবে প্রত্যেকে তো দেওয়া মুশকিল। তাই আপনাদের সকলের সুবিধার্থে একটা অ্যামাউন্ট আমাদের মসজিদের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে যে দৈনিক কেউ ইফতার করাইতে চাইলে একটা মিনিমাম অ্যামাউন্ট ঘোষণা করা হচ্ছে 25,000। আর যদি শুক্রবারে কেউ ইফতার করাইতে চান, মিনিমাম অ্যামাউন্ট ঘোষণা করা হচ্ছে 35,000 টাকা। এখন মনে করেন সব শুক্রবার 4টা, এখন চারজনে যদি বলেন আমি করাবো, তাহলে দেখা যাচ্ছে আমাদের ক্যান্ডিডেট অনেক সময় 20 জন হয়। সেজন্য এই সুযোগটা রাখা হয়েছে। আপনি নিয়ত করছেন, নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে আজর সওয়াব দিয়ে দিবেন। আমরা আবারও বলছি, আপনারা যারা দৈনিক অর্থাৎ শুক্রবার ছাড়া ইফতারির বাবদ দান করতে চান তো 25,000 টাকা করে, আর যদি শুক্রবারকে কেন্দ্র করে দিতে চান তাহলে 35,000 টাকা করে দিবেন। আর যদি বলেন যে না হুজুর, 25ও বুঝি না, 35ও বুঝি না, একদিনে আমি চাই, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, যত লাগে সবটা আমি একা বেয়ার করব। তাহলে ধরেন একদিনে প্রায় 65,000 টাকা। আর যদি বলেন শুক্রবার, সেটা আপনার উপরে নির্ভর করবে আপনি কি খাওয়াবেন। আপনি যদি ভালো উন্নত মানের খিচুড়ি কিংবা তেহারি বিরিয়ানি খাওয়াইতে চান, তো সেটা দেখা যাবে 1.5 লক্ষ 2 লক্ষ টাকার মতো হয়ে যেতে পারে। যাই হোক, আমরা চেষ্টা করব যে এই হাদিসের উপর আমল করতে। যেই ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করিয়েছে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন, সুবহানাল্লাহ। হাদিসের শেষে আসছে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেকেই তো ইফতারি করানোর সামর্থ্য রাখি না, আমরা নিজেরাই তো অসহায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, যে ব্যক্তি কাউকে একটি খেজুরের মাধ্যমে কিংবা এক ঢোক পানির মাধ্যমেও যদি ইফতার করায়, তবুও আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এই পরিমাণ সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। তারপরে রাসূল বলছেন, আর যিনি রোজাদারকে তৃপ্তি সহকারে রোজাদারকে যিনি ইফতার করাবেন, আল্লাহ তাআলা তাকে আল্লাহর রাসূলের হাউজে কাউসার থেকে পানি পান করাবেন, সুবহানাল্লাহ। যার কারণে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কখনো পিপাসা হবে না। সম্মানিত ভাইরা, সময় শেষের দিকে, তাহলে আমরা যেই কথাগুলো বললাম যে রমজানের আগের যে প্রস্তুতিমূলক যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি, চেষ্টা করব আমরা সে অনুযায়ী রমজানকে স্বাগতম জানাতে এবং প্রস্তুতি গ্রহণ করতে। আরেকটি বিষয় আছে আমাদের সামনে, সেটা হলো গত রমজান, তার আগের রমজানে আমি আমার টার্গেট অনুযায়ী আমি আমল করতে পারি নাই। এই বিষয়টা এবার একটু স্মরণ করুন। স্মরণ করে কি কারণে গত রমজানে আপনি আপনার টার্গেট অনুযায়ী 30 তারাবি পুরা করতে পারেন নাই, আপনি আপনার টার্গেট অনুযায়ী কোরআন খতম করতে পারেন নাই, দান খয়রাত করতে পারেন নাই, এটা একটু নোট করেন, যাতে করে এই বৎসর এই সমস্যাগুলো সামনে না আসে। এরপরে রমাজান মাস একেবারে আসন্ন, রমজানে যে আমলগুলো করব সেটার প্র্যাকটিস হিসেবে, অনুশীলন হিসেবে এই শাবান মাসে শুরু করে দিতে হয়, অর্থাৎ নফল সিয়াম, হ্যাঁ, দান খায়রাত ইত্যাদি, তেলাওয়াত ইত্যাদি। সর্বশেষ হলো দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা। আমরা তো মনে করি দোয়া করার জন্য শুধু রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এটা না। এখানে দোয়া করার বিষয়ে আল্লাহ রমজান মাস আসছে, আমি যেন খতমে তারাবি 30 দিন হোক 29 দিন হোক, আমি যেন মসজিদে এসে এশারের salat জামাতের সহিত পড়ে তারা আমি যেন তারাবিতে শরীক থাকতে পারি, আপনি আমাকে শারীরিক সুস্থতা দান করেন, সুবহানাল্লাহ। এইভাবে দোয়া করব। এবং সিয়ামগুলো যেন আমি ভালো করে পালন করতে পারি। অসুস্থতার কারণে, অ্যাক্সিডেন্টের কারণে আমি সিয়াম পালন করতে পারলাম না, হসপিটালে শুয়ে পড়লাম, এমন যাতে না হয়। তাই আল্লাহর কাছে দোয়া করতে হবে, তৌফিক কামনা করতে হবে, তৌফিক চাইতে হবে। কারণ আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি, আল্লাহ তাআলা ওই আমল আমাদের জন্য সহজ করে দিবেন। তো আমরা আবারও বলছি, আগামীকাল শনিবার আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখব, চাঁদ দেখা সুন্নত। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, রমজান মাসে একটি জিনিস আমরা দেখি তারাবির বিষয়ে, আপনারা সবাই জানেন, প্রত্যেকের কাছে পরিষ্কার, এজন্য এই বিষয়ে আর আমরা বিস্তারিত আলোচনা করছি না। সাহাবায়ে কেরামের ইজমা 20 রাকাত সালাতুত তারাবিহ। আপনি 20 রাকাত পড়লে 20 রাকাতের সওয়াব পাবেন, কম পড়লে কম রাকাতের সওয়াব পাবেন। তো রমজান মাস এটা তো আমলের মাস, সেজন্য পারতপক্ষে 20 রাকাত পড়া এটাই ভালো। হ্যাঁ, আপনি অসুস্থ, একেবারে যেখানে পড়তেই পারেন না সেখানে আপনি 4 রাকাত পড়লেন, 8 রাকাত পড়লেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি যদি সুস্থ হয়ে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করেছেন, তাহলে আমাদের পক্ষ থেকে পরামর্শ হবে, ভাই আগামী রমজান পর্যন্ত আপনি হায়াত পাবেন, এটার কোনো গ্যারান্টি নাই। সেজন্য এই 20 রাকাত তারাবি পুরাটাই পুরা করেন। জিদ, একগুইমি এগুলো আমরা বাদ দিয়ে দিই, কারণ সাহাবা ইকরামের ইজমা হয়েছে, অনেক অসংখ্য হাদিস আসছে। হয়তো হাদিসের মধ্যে 8 রাকাতের কথাও বোঝা যায়, কিন্তু হাদিসের মধ্যে তো 36 রাকাতের কথাও বোঝা যায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে সাহাবীদেরকে একত্রিত করে এই 20 রাকাত সালাতুত তারাবির বিধান প্রচলন করে দিয়েছেন। সুতরাং আসুন মাহে রমাদান দিনের বেলা সিয়াম পালন করব, রাত্রিবেলায় কিয়ামুল লাইল তথা সালাতুত তারাবি কিংবা সালাতুত তাহাজ্জুদ আরও বেশি থেকে বেশি এইভাবে আমরা নফল salat আদায় করতে পারি, তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন এবং তৌফিক দান করেন। আমি পরিশেষে আরেকটি কথা আবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আমরা আমাদের মসজিদের পক্ষ থেকে, আমাদের ইয়াতিমখানার পক্ষ থেকে একটি আকুল আবেদন আপনাদেরকে দিয়েছি। আশা করি আপনারা বাসায় গিয়ে খুব ভালো করে পড়বেন এবং যত্ন সহকারে রাখবেন এবং এই মাদ্রাসার প্রতি আপনারা সুদৃষ্টি দিবেন। যাকাত হোক, আপনার দান হোক, অনুদান হোক, সদকা হোক, ফিতরা হোক, আপনারা আপনাদের প্রতিষ্ঠান মনে করে এই প্রতিষ্ঠানের দিকে প্রত্যেকে সুদৃষ্টি দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক কাজে এগিয়ে আসার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি আপনারা সুন্নাত আদায় করে নেন।